ফিলিস্তিন ইস্যু বিশ্ব রাজনীতির এক গভীর ক্ষত। দীর্ঘদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সংগ্রাম, মানবাধিকার লঙ্ঘন, দখলদারি সবকিছুই বিশ্বের চোখে এক চিরন্তন জ্বলন্ত ইস্যু। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিন মুসলিম ভূখণ্ড হওয়া সত্ত্বেও আরব বিশ্ব যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কুয়েত, বাহরাইন বা কাতারের মতো প্রভাবশালী দেশগুলো কেন ফিলিস্তিনের প্রতি সরাসরি অবস্থান নিতে দ্বিধা করে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ইতিহাস, কূটনীতি, অর্থনীতি এবং ক্ষমতার ভারসাম্যের পেছনে। ইতিহাসের পটভূমি। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনিদের ওপর দমন পীড়ন শুরু হয়। আরব রাষ্ট্রগুলো তখন একাধিকবার ফিলিস্তিনিদের সমর্থনে যুদ্ধ করে। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধ, ১৯৭৩ সালের ইয়ম কিপুর যুদ্ধ, এসবেই আরব রাষ্ট্রগুলোর সরাসরি অংশগ্রহণ ছিল। কিন্তু ইসরায়েলি সামরিক শক্তি এবং পশ্চিমা বিশ্বের, বিশেষত আমেরিকার পূর্ণ সমর্থনের কাছে তারা বারবার পরাজিত হয়েছে। এই পরাজয়গুলো ধীরে ধীরে আরবদের মনোবল ভেঙে দেয় এবং রাজনৈতিক কৌশল পরিবর্তনের দিকে ঠেলে দেয়। সরাসরি যুদ্ধ থেকে সরে এসে তারা কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার দিকে আগায়। অর্থনৈতিক স্বার্থ ও সম্পর্ক। আরব বিশ্বের অধিকাংশ দেশই বর্তমানে একটি সত্য বুঝে ফেলেছে, ইসরায়েলের সঙ্গে শত্রুতা টিকিয়ে রেখে অর্থনৈতিক প্রবৃদ্ধি সম্ভব না। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো সহ কয়েকটি দেশ আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এর কারণ একটাই, টেকনোলজি, ব্যবসা এবং নিরাপত্তা। ইসরায়েল আজ বিশ্বের অন্যতম প্রযুক্তি উদ্ভাবন কেন্দ্র। মধ্যপ্রাচ্যের দেশগুলো যারা তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে নতুন বিনিয়োগ এবং উন্নয়ন চায়, তাদের কাছে ইসরায়েল একটি নতুন সুযোগ। অভ্যন্তরীণ নিরাপত্তা ও রাজনীতি। আরব রাষ্ট্রগুলোর অধিকাংশই রাজতান্ত্রিক শাসন ব্যবস্থায় পরিচালিত। এই সরকারগুলো ফিলিস্তিন ইস্যুকে খুব বেশি গুরুত্ব দিলে নিজ দেশে অস্থিরতা ছড়াতে পারে, এমনটাই তাদের ভাবনা। কারণ ফিলিস্তিনিদের অধিকার আদায়ের সংগ্রাম একদিকে যেমন ধর্মীয় অনুভূতির ইন্ধন যোগায়, তেমনি গণতন্ত্র, মানবাধিকার এবং জনগণের অধিকারের প্রশ্ন তোলে। আরব শাসকগণ চান না যাতে এই বিষয়গুলো জনগণের মাঝে বেশি আলোচিত হয়। ইসলামিক ঐক্যের অভাব। অনেকেই প্রশ্ন করেন, মুসলিম বিশ্ব তো এক, তাহলে কেন তারা ফিলিস্তিন ইস্যুতে ঐক্যবদ্ধ নয়? আসলে মুসলিম বিশ্বের মধ্যে নানা ধরনের বিভাজন আছে। শিয়া সুন্নি বিভক্তি, রাজনৈতিক মত পার্থক্য, অর্থনৈতিক শক্তির ব্যবধান। সৌদি আরব এবং ইরানের মতবিরোধ তো সবাই জানে। এই বিভক্তির কারণে এককভাবে ফিলিস্তিনের পক্ষে জোরালো পদক্ষেপ নেওয়া সম্ভব হচ্ছে না। এই বিভক্তির কারণে এককভাবে ফিলিস্তিনের পক্ষে জোরালো পদক্ষেপ নেওয়া সম্ভব হয় না। আমেরিকা ও পশ্চিমা বিশ্বের চাপ। আরব বিশ্বের অনেক দেশের নীতি নির্ধারক সিদ্ধান্তে আমেরিকা ও পশ্চিমা বিশ্বের প্রভাব রয়েছে। সৌদি আরব, মিশর বা জর্ডানের মতো দেশগুলো মার্কিন অর্থনৈতিক ও সামরিক সহায়তার উপর নির্ভরশীল। ফলে তারা কখনোই এমন কোনো সিদ্ধান্ত নিতে চায় না যা আমেরিকা বা তার মিত্রদের বিরাগ ভাজন করবে। ইসরায়েল যেহেতু আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র, তাই আরব রাষ্ট্রগুলো ফিলিস্তিনের প্রতি প্রকাশ্যে সমর্থন দিতে দ্বিধা করে। মিডিয়ার ভূমিকা ও সচেতনতার অভাব।
আরেকটি বড় কারণ হচ্ছে মিডিয়ার কৌশলগত ব্যবহার। ইসরায়েলি মিডিয়া এবং পশ্চিমা মিডিয়া ফিলিস্তিনিদের চিত্র অনেক সময় বিকৃতভাবে তুলে ধরে। আরব বিশ্বের জনসাধারণের একাংশও এসব তথ্যের প্রভাবে অনেক সময় বিভ্রান্ত হয়। এর পাশাপাশি শিক্ষা ব্যবস্থার ঘাটতি, রাজনৈতিক শিক্ষার অভাব এবং সচেতনতার অভাবে অনেকেই ফিলিস্তিন ইস্যুর গভীরতা উপলব্ধি করতে পারেন না। পরিবর্তন আসবে কোথা থেকে? যদিও শাসক গোষ্ঠী সরাসরি কিছু না করুক, সাধারণ মানুষের মধ্যে এখনও ফিলিস্তিনের প্রতি সহানুভূতি প্রবল। প্রতিবাদ, সামাজিক মিডিয়ায় প্রচারণা, অর্থ সহায়তা এসব অনেকেই করে যাচ্ছেন। বিশ্বজুড়ে নতুন প্রজন্ম, বিশেষ করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা এখন ফিলিস্তিন ইস্যুতে অনেক বেশি সোচ্চার। তারা বিশ্বাস করে রাজনৈতিক কূটনীতি যেখানেই থাকুক, মানুষের বিবেক আজও জাগ্রত। আরব বিশ্ব ফিলিস্তিনের পাশে নেই, এই কথা আংশিক সত্য। সরকার বা রাষ্ট্র হয়তো কূটনৈতিক কারণে মুখ খোলে না, কিন্তু সাধারণ মানুষ, সংগঠন ও সিভিল সোসাইটি এখনও ফিলিস্তিনের পাশে। তবে সত্যি কথা হলো, এই ইস্যুতে দীর্ঘস্থায়ী সমাধান তখনই আসবে যখন আরব রাষ্ট্রগুলো নিজস্ব স্বার্থের বাইরে গিয়ে একটি ন্যায়ভিত্তিক অবস্থান নিতে পারবে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।